আচ্ছা, তো যাবো নেক্সট প্রশ্ন। এটা জানা নেই যেহেতু সিরিয়াল দেখা হয় তো, পূবের ময়না, ডায়মন্ড দি জিন্দাবাদ দেখা হয় তো? আচ্ছা, আপনারা জানেন পূবের যে ময়না, ময়না কোথা থেকে পালিয়ে এসেছিল? বাংলাদেশ থেকে, জানেন সবাই, মানে দেখা হয়। আচ্ছা, তো পূবের ময়না যে সিরিয়ালটা আছে, ময়নার ওখানটা একটা ছোট্ট প্রশ্ন সবার জন্য, হাত তোলার জন্য রেডি থাকুন। পূবের ময়না ধারাবাহিকের ছোট্ট একটি প্রশ্ন, ময়না ফুলশয্যা রাতে কি কালারের বেনারসি পরেছিল? ময়না অ্যাড দেখিয়েছে, প্রোমো দেখিয়েছে, সেখানে বারবার দেখানো হয়েছে, ঠিক আছে? হবে? আর সবাই এক হাত থেকে একটা করে কালার বলতে থাকুন, একটা হয়ে যাবে। না হয়? না, আর কারো জানা নেই। এটা জানা আছে কোথা থেকে পালিয়ে এসেছিল? বাংলাদেশ থেকে। কাছে গোড়ায় বলে, হ্যাঁ, আপনাদের কাছে গোড়ায় তো, এই জন্য সবাই জানেন। আচ্ছা, আর কেউ মনে নেই? ঠিক আছে, যাবো নেক্সট প্রশ্নে। বলুন তো, ডায়মন্ড দিদি জিন্দাবাদ দেখা হয়? নতুন সিরিয়াল 24শে জুন থেকে শুরু হয়েছে। ডায়মন্ড দিদি জিন্দাবাদ ধারাবাহিকের হিরো কি করে? ডায়মন্ডের হিরো কি করে?
যেখানে যেখানে যেতে হচ্ছে।
তার প্রফেশন কি আছে? ওটা লুকিয়ে করে, সবার সামনে একটা জিনিস করে, সবার সামনে একটা তার প্রফেশন আছে, সেটা কি? কি করে? বলেছিলাম হাত তোলার কথা, হাতটা কোথায় গেল? গান করতে পারেন না? নাচ করতে জানেন? তাও জানেন না? আসছে আসছে, কেউ তো অ্যান্সার দিতে জানে না, তো ওখানে অ্যান্সার কিন্তু একদমই রাইট দিয়েছে। কি বলছেন জোরে বলুন না। রাইট অ্যান্সার কিন্তু আপনার অ্যান্সারটা একদমই রাইট অ্যান্সার, মুখে বলতেও পারবেন না। ফুড ব্লগার যেটা বলছিলেন একদমই রাইট অ্যান্সার, জোরে হাত তুলে ওনার জন্য, একদমই রাইট অ্যান্সার। লজ্জার কি আছে? লজ্জা কিছুই নেই, ঠিক আছে। আচ্ছা, তো যাবো সবার জন্য আরো একটি প্রশ্ন জি বাংলার পর্দায় থেকে, ঠিক আছে? আমাদের জি বাংলার পর্দায়, আমাদের জি বাংলার পর্দায় এমন দুটি ধারাবাহিকের নাম আছে বলুন তো, যেখানে প্রচুর অ্যাকশন দেখানো হয়, যেই দুটি সিরিয়ালের নাম কি? এইভাবে বললে হবে না তো, বলেছিলাম হাত তোলার কথা।
এখন তো হাত তুলতে হবে, দুটো সিরিয়াল, দুটো সিরিয়াল বলতে হবে।
এদের একটু নাচ করতে হবে এখানে। এখনই হবে। এবার আর একটা কথা বলেছি, তোকে নাচ করতে হবে, নাচ করতেই হবে, সে সম্মান।